নাম তো তুমি ঠিক আছো তো আমি ঠিক আছি কাল রাতে ডিউটি থেকে ফিরছি অনেক দেরিতে তাই আর ফোন দেই নাই আচ্ছা কোথায় আছো তুমি বাড়িতে না না একটু বাজারে গেছিলাম এখন বাড়ি গেছি আমি তোমারে পরে ফোন দিব না আব্বা আমারে কইলো আমি ভালো আছি আর শোনো সংসারের খেয়াল রাখো কইলা আবার নিজের খেয়াল রাখতে ভুলে যেও না হ্যাঁ সে ঠিক আছে খোদা হাফেজ ভাবি যে কেমন হইছেন না এই গরবের মধ্যে আপনি নিজে বাজার করে আনতেছেন আমাকে ফোন দিতেন আমরা রিশা পাঠাইতাম নালে আমি হিরোন নিজে যাইতাম তবে দেখছস ভাবিছে হারাডা দেখছস হ্যাঁ তরতাজা ভাবিডা আমাদের দেখেই মনে হইছে হয়ে গেছে রৌদেব পুইড়া কাকা আরে ভাবি তুমি আমাগো আপন মনে করনা ক্যা আর আপন মনে করবে কেমনে তুই গাদা দাঁড়ায় আছিস কেন ব্যাগটা ধর এই খবরদার আমার ব্যাগ ধরবা না তোমাদের সাহায্য আমার কোনো দরকার নেই চলো রাস্তা চলো ওই হন কারণ নাকি কোনো সাহায্যের দরকার নাই ভাবি তোমার এই সুন্দর চেহারাটা নিষ্ঠুর সূর্যের আলোতে পড়ার কোনো মানে হয় হ্যাঁ তুমি আমাকে আপন ভাবতে পারতিস না কেন আরে বুঝোস না কেন এই যে বিদেশে থাকলে স্বামী বিদেশে থাকলে যে মানুষের মনের মধ্যে যে হাহাকার হয় বইয়ের যে ফেটে যায় সেটা আমরা বুঝতেছি কিন্তু ভাবি তো সেটা না ভাবি আপনি তো আমাদের সাথে ফ্রেন্ডশিপ করতে পারেন আপনি ডাকা মাত্র সেকেন্ডের মধ্যে আমরা হাজির হয়ে কিনা রে यस ভাবি আপনার নাম্বারটা নাম্বার না তুমি ভাবি WhatsApp এর নাম্বারটা দাও সরাসরি নাম্বার চাইলে আবার মানুষ বেদব বলে WhatsApp এটা বলো কেন আমার ফোন নাম্বার দিব কেন তোমাদের সাথে আমার কিসের কথা হ্যাঁ যে আমার ফোন নাম্বার দিতে হবে আহ ভাবি রাই গিয়ে গেছে ওরে ভাবি তোমার রাগলো লো আরো কি উঠ লাগে তুমি আরো রাগো আরো রাগো রাখতেই থাও তুমি দারু দারু লাগতেছে তাই না রে বদমাইশের দল কথা আমি অনেক দিন ধরে খেয়াল করছি তোর আমার পিছু যেখানেই যাই সেখানেই আমার পিছ পিছ যাস আজকে বাজারে গেছিস সেখানেও আমার পিছে গেছিলি এই কি মনে করছো আমি দুর্বল আমার স্বামী বিদেশ বলে আমি দুর্বল না ফাইজল আমি করতে আসার আগে একটা কথা মনে রাখবে আমি দুর্বল না একদম থাপ্পড় দিয়ে বত্রিশ দাঁত ফলাই দিব আমি তো চাই বাবি তুমি আমার মারো তোমার এই মোলায়াম হাত দিয়ে আমার গালের মধ্যে থাপ্পড় মারো তোমার থাপ্পড় খাইলে আমার গালটা ধন্য হয়ে যাবে মারো বাবি মারো আর এই বুকের মধ্যে যদি পরে বাবি কি চাচা দেখেন না এই যে বেয়াদ ছেলে পেলে গুলো আমাকে নিয়ে হাসি তামসা করতেছে আজি মাঝে কথা বলতেছে ও সব দোষ এখন ওদের তাই না তোমার কোন দোষ নাই তোমার স্বামী বিদেশ তুমি কেন ঘর বাড়ি সাইরা এই বাগানের রাস্তা দিয়ে হাঁটাহাটি করতেছ হ্যাঁ ওমা এটা কি এমন কথা বলেন মেম্বার চাচা আমার দরকারে প্রয়োজন ও প্রয়োজনে বাইরে থেকে বের না না বাইরে হইবে না এই তোমাদের মতো মেয়েরা এই যুব সমাজটা নষ্ট করতেছে শোনো তুমি হইলা গ্রামের বউ গ্রামের বউ হইয়া তুমি ঘর বাড়ি ছাইরা এ বাগানের রাস্তা দিয়ে আইসা এই যুবক পোলা বানার সাথে হাসা হাসি ঘষাঘষি ঘষি করতেছ তোমার কি লজ্জা সরম কিছুই নাই মেম্বার ঠিক বলছে একদম ও বুঝতে পারছি আমি আপনার ভালো মানুষ মনে করছি না আপনি তো এদের থেকে শয়তানের এক ক্লাস উপরে আমার এটা এসব ভুম ধামকি কি দেখায় না লাভ নেই আমি ভয় পাবো না তুমি কি এমন পাওয়ারফুল মায়া হয়ে গেছো যে তোমাকে আমি ভয় দেখাইতে পারবো না আমার পাওয়ার অ্যাক্টিং সেটা হচ্ছে আমার স্বামী আমার স্বামী বিদেশে থাকে সে একজন রেমিটেন্স যোদ্ধা সে আপনাদের মতো রাস্তাঘাটে বসে বসে আলগা খায় না আলগা মাতোবাড়ি করে না আর জানেন যোদ্ধার বউ কখনো কুত্তা দেখে ভয় পায় না